নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। বেশ কিছুদিন শরীরটা খারাপ ছিল, তার জন্য ভিডিও ঠিকঠাক করে দিতে পারিনি। তো এখন একটু ভালো আছি, তাই চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বেগুনের নিরামিষ একটা রেসিপি করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। অসাধারণ সুন্দর একটা রেসিপি, তো দেখতে থাকুন। আমি এরকমভাবে কিন্তু বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি টমেটো কুচি করে, মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কারি পাতা। তো আমি সব কিছু কিন্তু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি, কারি পাতাটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে খুবই কিন্তু সামান্য মশলা লাগবে, আমার খুব বেশি মশলার একদমই প্রয়োজন নেই। আর নিরামিষ দিনে এই রকম ধরনের রেসিপি কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে একদম। তাই অবশ্যই কিন্তু এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো আমি এখানে কিন্তু সব মশলাগুলোকে নিয়ে নিয়েছি। আমার এখানে কিন্তু লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কালো জিরে, শুকনো লঙ্কা, আর লাগবে পরিমাণ মতো লবণ। নিরামিষ দিনে আমরা অনেকেই বুঝতে পারি না কি রান্না করব, কি রান্না করব, মাথা খারাপ হয়ে যায়। কি রান্না করে দিলে তবে ঠিকঠাক করে সবাই ভাত খেয়ে নেবে। আমাদের ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু এই রান্নার সমস্যাটা খুব বড় হয়ে যায়, তারপরে যদি আবার কোনো নিরামিষ দিন হয়ে যায়। তো বিভিন্ন ধরনের নিরামিষ রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেউ কিন্তু ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আমি কিভাবে রান্নাটা করছি সেটা বুঝতে পারবেন না। তো পুরো রান্নাটা দেখতে হলে কিন্তু ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে। এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব ওই 2-3 টুকরো মতো শুকনো লঙ্কা, মানে ওই একটা শুকনো লঙ্কাকেই আমি টুকরো টুকরো করে কেটে দিয়েছি।
এবারে আমি দিয়ে দেবো যে টমেটোটাকে কুচি করে রেখেছি টমেটোটাকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা যদি আমাকে এইভাবে সাপোর্ট করে আমার পাশে না থাকতেন তাহলে কিন্তু আমি এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। আমি এতটা পথ এগিয়ে আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো টমেটোটা দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। লবণটা এই কারণেই দিলাম যাতে টমেটোটা সুন্দর করে গলে যায়। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ। আমি ওই হাফ চামচের মতো হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। তার আগে আমি অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই কম দিয়েছি। এবারে একটু বেশি করে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ কি এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে তবেই কিন্তু ভালো লাগবে। এবারে টমেটোর সঙ্গে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর টমেটোগুলোকে একটু কিন্তু এরকম খুন্তি দিয়ে চেপে চেপে গলিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বেগুনের সঙ্গে খুব সুন্দর করে একদম মাখা মাখা ভাবটা হয়ে যাবে। অসাধারণ সুন্দর একটা রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে রেসিপিটা কীরকম লাগলো। একবার আমার কথা শুনে করে খেয়ে দেখুন, হাত একদম চেটে পুচে পরিষ্কার করে ফেলবেন। এবারে আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। পুরো কারি পাতাটা কিন্তু আমি এখন দিয়ে দেব না, নামাবার সময় আবারও কয়েকটা দেব। এবারে যে আমি বেগুনগুলোকে কেটে রেখেছি এখানে বেগুনগুলোকে দিয়ে দেব। এইরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, না হলে কিন্তু এরকম সুন্দর সুন্দর রেসিপি ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন না। আর অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেক নিরামিষ আমিষ রেসিপি আছে, তো অবশ্যই আপনারা সেইগুলো একটু চেক করে নিতে পারেন। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এবারে খুব ভালো করে বেগুনটাকে একটু নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মাখিয়ে মানে মিশিয়ে দেব। বেগুনের অনেক রকম রেসিপি তো খেয়েছেন, একবার না হয় এটাই খেয়ে দেখুন না, আমি তো বলতে পারি বেগুনের প্রেমে পড়ে যাবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছেন তাদেরকে বলবো প্লিজ কেউ চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। হয়তো একটু দেরি হয়ে যায় মাঝে মাঝে ব্যাক করতে, কিন্তু প্লিজ তবুও কেউ চলে যাবেন না, সবাই থাকবেন। আমরা সবাই সবার পাশে থাকলে তবেই কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তো আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিয়েছি, এবারে কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। 2-3 মিনিট পর পর ঢাকনাটা খুলে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে। আর এখানে আমি কিন্তু কোনো রকম কোনো জল ইউজ করব না, বেগুন থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। আমি আবার 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে দেব। তবে হ্যাঁ, নাড়াচাড়াটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যেহেতু বেগুন কিন্তু খুবই নরম জিনিস। একবারে যদি আমরা বেশি পরিমাণে নাড়াচাড়া করে দিই তাহলে কিন্তু বেগুনগুলো ঘেটে একদম ঘ হয়ে যাবে। তো আমি ওই আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এবারে আবারও ঢাকা দিয়ে দেব যতক্ষণ পর্যন্ত না বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর ওই 2-3 মিনিট পর পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। খুবই সহজ একটা রেসিপি, একদম কোনো মানে অল্প মশলায় এত সুন্দর একটা রেসিপি আপনারা রেডি করে নিতে পারবেন। বাড়িতে যদি কিছু নাও থাকে, চট জলদি, হাতে হয়তো একদমই সময় নেই, চট জলদি কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি আবারও একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিলাম। দেখতেই পেলেন যে আমি কিভাবে নাড়াচাড়া করছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। এবারে কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। তো আবার একটু আলতো হাতে নিচ থেকে নাড়াচাড়া করে নিতে হবে। বেগুনগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু নামাবার পালা। এবারে আমি যে কারি পাতাগুলো রেখেছিলাম, কারি পাতাগুলো মধ্যিখান থেকে একটু ছিঁড়ে আমি দিয়ে দিলাম। আর 3-4টে রেখে দিয়েছি, যখন নামাবো ওপর থেকে দিয়ে দেব।
ঠিক আলতো হাতে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পেলেন কত সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইভাবেই সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো, কথা দিলাম।